হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের কিন্তু আমি চ্যালেঞ্জ ভিডিওতে বলেছিলাম কি পাঁচ রকমের ব্লাউজ শেখাবো, তো তার মধ্যে কিন্তু তিন রকমের ব্লাউজ শেখানো হয়ে গেছে। কি কি শেখানো হয়েছে? One tuck in blouse, four tuck in blouse, bra cut blouse, এই তিন রকম কিন্তু শিখিয়ে দিয়েছি তোমাদেরকে একদম খুবই ভালোভাবে। তো যারা যারা এখনো পর্যন্ত দেখোনি অবশ্যই গিয়ে ভিডিওগুলো দেখে নিয়ে আমার চ্যানেলে যাও, ওখানে কিন্তু সমস্ত ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আর আজকে আমি তোমাদের শেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ। আজ থেকে প্রিন্সেস কাট ব্লাউজ শেখানো হবে। তো প্রিন্সেস কাট ব্লাউজ তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে দিদিভাই প্রিন্সেস কাট ব্লাউজ কবে দেখাবে, তো আজ থেকেই শুরু হবে। তো আজকে আমি তোমাদের সুন্দর করে ড্রয়িংটা বুঝিয়ে দেবো, একদম সমস্ত ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে, ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে প্রথম থেকে শেষ অবধি, না হলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তো যারা যারা প্রিন্সেস কাট ব্লাউজ শিখতে চাও তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর অনেক অনেক শেয়ার করো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
P K Fashion.
চলো যেমনটা বললাম তোমাদের কি ড্রয়িংটা শুরু করা যাক। তো আজকে ড্রয়িংটা কিন্তু সুন্দরভাবে বুঝবে তোমরা। প্রিন্সেস কাট ব্লাউজ সামনে কিন্তু পুজো আসছে, আর প্রিন্সেস কাট ব্লাউজটা কিন্তু খুবই মানে খুবই প্রয়োজন আছে। আর তোমরা যদি দেখতে চাও কি প্রিন্সেস কাটে কীভাবে বেল্ট অ্যাটাচ করতে হয় সেটাও যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি দেখিয়ে দেবো কি কীভাবে আমরা এখানে প্রিন্সেস কাটে বেল্ট দিয়ে করব, ঠিক আছে। তো আমাদের যে যে সব মাপের প্রয়োজন আছে সেই মাপগুলো হচ্ছে আমাদের দেখো এখানে লেখা আছে মাপগুলো: লম্বা, পুট, ছাতি, কোমর, পয়েন্ট, সামনে গলা, পিছন গলা, মোহরা, হাতার লম্বা, হাতার মোহরি, ঠিক আছে। এগুলো কিন্তু মাপের আমাদের দরকার আছে একটা ব্লাউজ করতে গেলে, যে কোনো ব্লাউজ করতে গেলে কিন্তু এটা অবশ্যই দরকার। আর হচ্ছে পয়েন্টের মাপটা সঠিকভাবে নিতে হবে। আর পয়েন্টের মাপ কীভাবে বের করতে হয় তোমাদের কিন্তু আগেও ভিডিও দেওয়া, আগে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি কি কীভাবে আমরা বডি থেকে মেজারমেন্ট নিয়ে আমরা ব্লাউজ কাট করব। তো তোমরা যদি না দেখে থাকো তো আবার কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দেবো। তো চলো এখানটাতে আমি বুঝিয়ে দিই। এটা হচ্ছে আমাদের প্রথমে দেখো সামনের পার্টটা। তো সামনের পার্টটা আমি কিভাবে করেছি, তো প্রথমে আগে নিতে হবে লম্বার মাপ। লম্বা যাই হবে তার সঙ্গে দুই ইঞ্চি কিন্তু প্লাস করতে হবে, লম্বা যা হবে তার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করতে হবে। হাফ ইঞ্চি এদিকে সেলাই যাবে, হাফ ইঞ্চি এদিকে সেলাই যাবে। আবার যখন প্রিন্সেস কাটের আমরা টেকিন দিই তখন কিন্তু অনেকটা ছোট হয়ে যায়, তখন কিন্তু আমাদের এক ইঞ্চি আরও কম পড়ে যায়, তার জন্য কিন্তু আমাদের আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এটা একদম নর্মাল, মানে একদমই নর্মালভাবে দেখাচ্ছি, একদম সহজভাবে দেখাচ্ছি, যে কারণে তোমাদের এটা কিন্তু করতে সুবিধা হবে। আমি কাপড়ও তোমাদের অবশ্যই কাটিং করে স্টিচ করে দেখাবো। তো প্রথমে আমাদের লম্বার মাপটা নিয়ে নিলাম, যা লম্বা হবে তার থেকে দুই ইঞ্চি বেশি। তো এখানে দেখো চোদ্দো লম্বা আছে, তো আমি এখানে ষোলো ইঞ্চি কিন্তু লম্বা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পুট। পুট যা হবে সেটাকে অবশ্যই ভেঙে নেবে। আমার যেহেতু পুটের পিঠের যে ডিপটা সেটা সাড়ে নয় ইঞ্চি আছে, মানে পিঠের ডিপটা কিন্তু অনেকটাই আছে। তো নর্মালি যেরকমভাবে আমরা পুট ভেঙে থাকি সেরকমভাবে পুট ভেঙে নেবে। তো আমার এখানে সাড়ে পাঁচ ইঞ্চি এসছে। আর এখান থেকে আমি মোহরা নিয়েছি দেখো ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি মোহরা নিয়েছি। পুট যা ভেঙে যেটা পাবে সেটা থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে কিন্তু মোহরাটা নিয়ে নেবে। তো মোহরা আমি ছয় ইঞ্চি নিয়েছি। আর এই যে লাইনটা দেখছো এটা হচ্ছে ছাতির লাইন। ছাতিকে চার ভাগ করবে, চার ভাগ করে যা হবে তার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করবে আমাদের লুজ এক্সট্রা রাখার জন্য, ঠিক আছে। এখানে এখানে কোনো কিছু প্লাস করার দরকার নেই। আমি তোমাদের অন্য এক কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, যেটা আমরা প্রফেশনাল নিয়মে দেখবো, তখন কিন্তু অনেক কিছু আমাদের প্লাস মাইনাসের ব্যাপার আছে, সেটা কিন্তু পরে কোনো সময় দেখিয়ে দেবো। এখন একদমই নর্মালভাবে তোমাদের দেখাচ্ছি। তো এখানে ছাতি যা হবে তাকে চার ভাগ করবে, তার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করে এটা নিয়ে নেবে। এখানে লুজ আমাদের দুই ইঞ্চি। এবার চলে আসবো লম্বার যে শেষ, শেষে লম্বার যেখানে আমাদের শেষ হবে সেখান থেকে আমাদের কোমরের মাপ হবে। কোমরকে আমরা চার ভাগ করেছি, চার ভাগ করে চার ইঞ্চি প্লাস করেছি। প্রথমে দুই ইঞ্চি আমাদের লুজ আর দুই ইঞ্চি নিয়েছি টেকিনের জন্য। তো এইখানকার যে টেকিনটা সেটা কিন্তু সাইজ বাই আমাদের চেঞ্জ হয়। এটা প্রত্যেকটা দেখো এখানে যা যা মাপ আছে সমস্ত কিছু কিন্তু প্রত্যেকটা সাইজেরই হবে, একদম আঠাশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত এইরকমই সমস্তটা কিন্তু একই রকমই ড্রয়িং হবে। টেকিনগুলো কিন্তু একটু চেঞ্জ হবে, সাইজ হিসাবে টেকিনগুলো কিন্তু আমাদের চেঞ্জ হয়। ধরো যদি আঠাশ থেকে বত্রিশ সাইজ এখানে দেড় ইঞ্চি টেকিন দেবে তাহলে কিন্তু হয়ে যাবে। আর যখনই ছত্রিশ চৌত্রিশ থেকে একদম চল্লিশ পর্যন্ত এখানে তুমি দুই ইঞ্চি দিতে পারো। চল্লিশ যদি বিয়াল্লিশ সাথে হয় তাহলে তুমি আড়াই ইঞ্চি দিতে পারো, এবং পঁয়তাল্লিশের আপ যদি হয় তাহলে এখানে তিন ইঞ্চিও কিন্তু আমরা টেকিন দিতে পারি, ঠিক আছে। এই টেকিনটা কিন্তু পরিবর্তন হবে, আর কিছুই নয়, বাকি যা আছে সেম প্রসেস সেম সূত্র, ঠিক আছে। তো এখান থেকে আমরা কোমরের মাপটা নিয়ে নিলাম। এখানে যেহেতু চৌত্রিশ সাইজ তাই এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি টেকিনের জন্য। তো এখান থেকে টেকিনটা হয়ে গেল, আর এখান থেকে দুই ইঞ্চি লুজ যেটা আমাদের এক্সট্রার ভেতরে থাকবে। এবার এটা পুরোটাই হয়ে গেল ড্রয়িং। এবার হচ্ছে সামনের গলাটা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো এখান থেকে আমি সামনের গলার যে চওড়াটা সেটা নিয়েছি দুই ইঞ্চি, আর নিচের দিকে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। এখানে তোমরা যে কোনো ডিজাইন করতে পারো। এখানে আমি রাউন্ড দিয়েছি বলে রাউন্ড করতে হবে তার কোনো মানে নেই, এখানে তোমরা যে কোনো ডিজাইন করতে পারো। তো এই হয়ে গেল আমাদের ড্রয়িংটা। এবার আমাদের এই জায়গাটার মাপটা ঠিকঠাক বুঝতে হবে। তো দেখো আমি একদমই সহজভাবে বোঝাচ্ছি, একটু দেখো তাহলে কিন্তু তোমরা পেরে যাবে। তো আমাদের পয়েন্টের মাপটা কিভাবে নিতে হবে, পয়েন্ট আমাদের পুট থেকে একদম পয়েন্টের মাপটা বের করতে হবে। পুট আমাদের এখানে দশ ইঞ্চি আছে, দশের সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। তো আমাদের সাড়ে দশ ইঞ্চিতে কিন্তু আমাদের এখানে পুটের মাপ হবে, সরি পয়েন্টের মাপ হবে। তো এইটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপ, এটা হচ্ছে পয়েন্টের মাপ। আর এখান থেকে যে দূরত্বটা নিয়েছি সেটা পয়েন্ট থেকে পয়েন্টের যে দূরত্ব, ঠিক আছে। এটা তোমরা এটা তোমরা মাপ করেও নিতে পারো। যদি পয়েন্ট থেকে পয়েন্টের দূরত্বের মাপ যদি পাও তো ভালো কথা, যদি অনেকেই কাস্টমার দিতে চায় না। আর যদি না পাও তাহলে এটা কি করবে, ছাতিকে দশ দিয়ে ভাগ করে যেটা পাবে সেটাই নিয়ে নেবে এই দূরত্বটা। আর এখান থেকে আমাদের পয়েন্টের মাপ হলো, আর এখান থেকে পয়েন্ট থেকে পয়েন্টের দূরত্বটা হলো, ঠিক আছে। তারপরে এটাকে একদম সোজা স্ট্রেট দাগ দিয়ে দিলাম এরকমভাবে, হয়ে গেল। এবার এখান থেকে যেটা আমরা দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম টেকিনের জন্য, সেই দুই ইঞ্চিটা কিন্তু আমরা এই সাইডে নিয়ে নেব। এখান থেকে এতটা, এখান থেকে এতটা আমাদের কিন্তু দুই ইঞ্চি আছে, ঠিক আছে। তো এটাকে আমরা কি করব, এবার এই পয়েন্ট আর এই পয়েন্ট আর এখান থেকে আমরা দুই ইঞ্চি নিলাম, এটার সঙ্গে এবার এটা মেলাবো। তো ডাইরেক্ট এটা এইভাবে মিলিয়ে দেব না, ঠিক আছে, ডাইরেক্ট এইভাবে মিলিয়ে দেব না। এটা কি করব, সোজা এভাবে নিয়ে যাব প্রথমে দুই ইঞ্চি মতন, তারপরে এটাকে এরকম করে আমরা শেপ দিয়ে নিয়ে যাব, একটা রাউন্ড টাইপের এরকম টাইপের শেপ আসবে। তাহলে আমাদের দেখবে বুকের যে শেপটা সেটা কিন্তু এরকম টাইপেরই থাকে। তো এই শেপটাতে খুবই সুন্দর বুকের শেপ আসে। তো অবশ্যই তোমরা এরকমভাবে কিন্তু করবে, ঠিক আছে? তো এইভাবে শেপ দিয়ে জাস্ট এটাকে আমরা একদম আর্মহোলের মিডিল বরাবর এটা মিলিয়ে নেব। আর এখানে দেখো আমি আর্মহোলের জায়গাতে কিন্তু হাফ ইঞ্চির একটা টেকিন দিয়েছি, ঠিক আছে? হা তো এখানে দেখো আর্মহোলের কাছে আমরা হাফ ইঞ্চের একটা টেকিন দিয়েছি, টেকিন ঠিক নয়, এখানে আমরা কেটে দেব। এখানে দুই সুত আর এইদিকে দুই সুত, ঠিক আছে? টোটাল হচ্ছে আমাদের হাফ ইঞ্চি। কারণ দেখবে আমাদের সমস্ত কিছু করার পরে আর্মহোলের জায়গাতে কিন্তু আমাদের কাপড় কুঁচকে থাকে। এবার সেই কুচকানোটার মাইনাস করার জন্য কিন্তু এখানে আমরা কি করব, হাফ ইঞ্চি এখানে মাইনাস করে দেবো, ঠিক আছে? এখানে যখন আমরা কাটিং করব তখন এইভাবে কিন্তু কাটিংটা করব, এইটুকু আমাদের মাইনাস হয়ে যাবে, মানে এইটুকু আমাদের বাদ চলে যাবে, এইভাবে কিন্তু আমাদের বাদ চলে যাবে, এটাও আমাদের কিন্তু বাদ যাবে, ঠিক আছে? এটা আমাদের মাইনাস হয়ে যাবে। তো এইটুকু আমাদের কিন্তু কেটে বাদ যাবে। হয়ে গেল। এখান থেকে আমরা হাফ ইঞ্চি একদম মিডিল বরাবর নিয়ে চলে যাবে, এটার কোনো মাপের কোনো দরকার নেই, জাস্ট মিডিল বরাবর এখান থেকে মিলিয়ে নেবে, আর দুই সুত দুই সুত করে নিয়ে এটাকে মিলিয়ে নেবে, ঠিক আছে? দিয়ে এটাকে কাট করে নেবে। এবার দেখো আমাদের ড্রয়িংটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আমরা এবার কি করব, এই দিক থেকে আমরা সামনের দিকে যেদিকে আমাদের লম্বার মাপটা আছে বন্ধ দিক, সেই দিক থেকে আমরা হাফ ইঞ্চি এরকম করে একটা আর শেপ দেব। আর এই দিক থেকেও আমরা কিন্তু এখান থেকে আবার আমরা মিলিয়ে নেব। এখান থেকেও আমরা কিন্তু এই দিক থেকে যেমন হাফ ইঞ্চি নিলাম, এই দিক থেকেও কিন্তু আমরা হাফ ইঞ্চি, ঠিক আছে, এরকম করে কিন্তু আমরা হাফ ইঞ্চি দিয়ে নেব। এটাকে আমরা কাট করব, তখন আমাদের কিন্তু শেপটা খুবই সুন্দর আসবে। তো সামনের পার্টটা কিন্তু পুরোটাই হয়ে গেল। তোমরা যদি বুঝতে না পেরেছো তো কমেন্টে অবশ্যই জানাবে, আবারও বুঝিয়ে দেবো। আর এটা হচ্ছে পিছন পার্টটা, পিছন পার্টটাতে কোনো কিছু ঝামেলা নেই। পিছন পার্টটা লম্বা যা হবে তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করবে। এখানে আমরা দুই ইঞ্চি প্লাস করেছি, লম্বার সাথে আমরা এখানে এক ইঞ্চি প্লাস করব। তো লম্বা যা হবে তার সঙ্গে এক ইঞ্চি, মানে চোদ্দো লম্বা আছে, তাহলে আমি এখানে পনেরো নিয়েছি। আর এখান থেকে নিয়েছি পুট, এখানে যা পুট আছে সেটাই নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, মোহরাও সেম নিয়েছি ছয় ইঞ্চি, এখানেও ছয় ইঞ্চি। এবার এখানে আমাদের গলার চওড়াটা এখানে যেমন দুই ইঞ্চি নিয়েছি, এখানেও সেরকম সেম নিয়েছি। আর এখান থেকে আমাদের গলার লম্বাটা বেশি নিয়েছি, কারণ এখানে আমাদের পিঠের লম্বা মানে পিছনের যে গলা সেটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, তো এখানে আমরা সাড়ে নয় ইঞ্চি নিয়েছি। দিয়ে এখানে একটা রাউন্ড শেপ দিয়েছি, তোমরা যে কোনো ডিজাইন এখানে করতে পারো। আবার এখান থেকে দেখো আমাদের মোহরার লাইন বরাবর গিয়েছে ছাতির মাপ, ছাতিকে চার ভাগ করেছি, দুই ইঞ্চি লুজ নিয়েছি এক্সট্রা। আর এখানে নিয়েছি কোমরকে চার ভাগ করে দুই ইঞ্চি নিয়েছি লুজ, আর এক ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি আমরা এখানে টেকিনের জন্য। তো এখানটাতে আমাদের একটা টেকিন হবে, ঠিক আছে, সমস্তটা ড্রয়িং করার পরে এখানে কিন্তু অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা নেবে আমাদের, যেহেতু এখানে আমরা প্রিন্সেস কাটে আমরা পিছনে এখানে হুক লাগাবো, তার জন্য কিন্তু এটা আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নেব। সমস্ত ড্রয়িং কিন্তু এটাকে মাইনাস করে দিয়ে, ঠিক আছে, সমস্ত ড্রয়িং কিন্তু আমরা এই যে হাফ ইঞ্চি যেটা এক্সট্রা নিয়েছি সেটাকে কিন্তু মাইনাস করে দিয়ে নেব, মানে এটাকে বাদ দিয়ে সমস্ত কিছু মাপ নেব। তো বুঝতে পারলে এটাই হয়ে গেল একদমই ইজি। প্রিন্সেস কাট ব্লাউজ তৈরি করতেও যতটা সহজ, ড্রয়িং করতেও তত ততটাই সহজ, এবং পরে ফিটিংস এবং ফিনিশিং এবং সুন্দর। আর এটা খুবই ট্রেন্ডিংয়ে চলে, তো এইটা অবশ্যই তোমরা শিখে নিও ভালোভাবে, তাহলে কিন্তু তোমরা পারবে। অবশ্যই এটা এইভাবে পেপারে অবশ্যই তোমরা ড্রয়িং করবে, ট্রাই করবে, দেখবে খুবই সুন্দর আসবে। তো চলো ভিডিওটা তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতন টাটা।